পুঁথিগত শিক্ষার পাশাপাশি আনুষঙ্গিক সহ পাঠ্যক্রমিক শিক্ষায় শিক্ষিত হয়ে একটি প্রত্যন্ত গ্রামের স্কুল যে শহরের তথাকথিত বনেদি স্কুলগুলিকেও টেক্কা দিতে পারে, তার প্রকৃষ্ট উদাহরণ উদয়পুরের পিত্রা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। জেলাভিত্তিক প্রতিযোগিতায় পর্ব শেষ করে গত একুশে সেপ্টেম্বর ত্রিপুরা রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ আয়োজিত রাজ্যভিত্তিক মডেল প্রদর্শনী প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় আগরতলার প্রজ্ঞা ভবনে। মাননীয় বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী শ্রী অনিমেষ দেববর্মা এর শুভ সূচনা করেন। এই মডেল প্রদর্শনীর বিষয়বস্তু ছিল সবুজ ত্রিপুরার জন্য সাশ্রয়ী মূল্যের এবং টেকসই জীবনযাত্রা। পিত্রা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় জল ও জলাশয় সংরক্ষণ এবং বৃষ্টির জল সংরক্ষণের মাধ্যমে ড্রিপ ইরিগেশন পদ্ধতি ব্যবহার করে কিভাবে ভিন্ন ভিন্ন সুবিধা ভোগ করা যায় তার মডেল প্রস্তুত করে। রাজ্যভিত্তিক এই প্রতিযোগিতায় সারা রাজ্যের মধ্যে পিত্রা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় দ্বিতীয় স্থান লাভ করে। পুরস্কার হিসেবে ট্রফি ও শংসাপত্র সহ সাত হাজার টাকা প্রাইজ মানি আসে এই বিদ্যালয়ের দখলে। বিদ্যালয়ের দু ছাত্রছাত্রী যথাক্রমে প্রসেনজিৎ দাস ও বর্ণিতা দেবনাথকে নিয়ে ইকো ক্লাবের ইনচার্জ বেবি পাল মডেল নিয়ে প্রতিযোগিতায় আসেন। বিদ্যালয়ের অধ্যক্ষ শ্রী প্রদীপ কুমার আচার্য এই মডেল তৈরিতে উৎসাহ দিয়েছেন বলে জানা যায়। তবে এই মডেলের গাইড টিচার হিসেবে যিনি মডেলটি তৈরি করেছেন এবং যার মস্তিষ্ক প্রসূত এই মডেল, তিনি হলেন ওই বিদ্যালয়ের শ্রদ্ধেয় শিক্ষক শ্রী তপন ভট্টাচার্য, যার প্রশংসা বলে শেষ করা যাবে না, যিনি সারা ত্রিপুরা রাজ্যে এনএসএস এর কার্যক্রম নিয়ে বহুবার ওই বিদ্যালয়কে সুনাম এনে দিয়েছেন। টিলা কেটে জমি তৈরি করে কিচেন গার্ডেনের সবজি ফলিয়ে বিদ্যালয়কে লাইমলাইটে নিয়ে এসেছেন বহুবার। প্লাস্টিক দূষণ নিয়ন্ত্রণে ব্যবস্থা গ্রহণ সহ নিজের উদ্যোগে অন্তঃবিদ্যালয় বিজ্ঞান মডেল প্রতিযোগিতা সহ বিভিন্ন কাজে তার প্রশংসা সেই এলাকায় কান পাতলেই শোনা যায়। এমন একজন শিক্ষক তপনবাবু আর এক মাস পরেই চলে যাবেন অবসর জীবনে। তবে আনন্দের ব্যাপার এই যে যাবার আগেও বিদ্যালয়কে এনে দিয়ে গেলেন রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় এক অনন্য সম্মান। এক সাক্ষাৎকারে বিদ্যালয়ের শিক্ষক শ্রী দেবাশিস দাস জানিয়েছেন, এই সাফল্যে উচ্ছ্বসিত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সহ এলাকার গ্রামবাসীরা। আগামীতে আরও সাফল্য এনে দেবার ক্ষেত্রে বিদ্যালয়ের অধ্যক্ষ সহ শিক্ষক শিক্ষিকারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবে বলে তাদের ধারণা বদ্ধপরিকর। Bureau report, Duranta T V.